যে অপরাধ করে তার কোনো সঙ্গ হয় না, তার কোনো পরিচয় হয় না, তার একটাই পরিচয়, সে হচ্ছে অপরাধী। বিডি প্যানোরামা নামে একটি পোর্টাল। আইনের দ্বারস্থ হব এবং এই বিষয়টি একেবারেই অসত্য হওয়ার কারণে আমার পরিবার এবং আমি, আমরা সকলেই কিন্তু এই বিষয়টা নিয়ে খুবই বিব্রত। Satkahon থেকে শুরু করে আরও অনেক মিডিয়া রয়েছেন যারা সত্য প্রকাশে সবসময় রাজপথে ছিল।
মগবাজার কোনো একটা কোচিং সেন্টারে পড়াশোনা করিয়েছেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন এবং আপনার ভাইয়ের সহযোগিতায় আপনি একটি চাকরি পেয়েছেন। আসলে এই সকল খবর হঠাৎ করে যখন শুনতে পান, বিষয়টা কেমন লাগলো?
আসলে আমার তো মনে হয়েছে যে আমি আকাশ থেকে নিচে জমিনে পড়েছি, বিষয়টা এরকম, এবং এটি আমার জন্য মানহানিকর এবং লজ্জাজনক। আমি এটি মোটেও ভালোভাবে দেখছি না এবং আমার কাছে মনে হচ্ছে যারা রাজনৈতিক কর্মী বা নেতা, তাদের এসব প্রোপাগান্ডা ছড়ানো থেকে আসলে দূরে সরা উচিত এবং সেই সাথে যারা হলুদ সাংবাদিকতা করছে এই মহান পেশাকে আসলে কলঙ্কিত করা উচিত না। আমাদের দীর্ঘ ৬টি বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সেখানে আপনারা কিন্তু আমাদের সাথে ছিলেন, সাপোর্ট দিয়েছেন। আসলে ব্যতিক্রমের কোনো সংজ্ঞা হয় না। যে অপরাধ করে তার কোনো সঙ্গ হয় না, তার কোনো পরিচয় হয় না, তার একটাই পরিচয়, সে হচ্ছে অপরাধী। তো বিষয়টা হচ্ছে গিয়ে যে বা যিনি এই প্রতিবেদনটি লিখেছে তার নামটি কিন্তু সেখানে উল্লেখ নেই, কিন্তু একটি পোর্টাল, সেটি হচ্ছে বিডি প্যানোরামা নামে একটি পোর্টাল। তো সেখানে আসলে ব্যাঙের ছাতার মতো সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ পোর্টাল ছড়িয়ে ছিটিয়ে আছে। এটি আসলে গ্লোবালাইজেশনের এটি কুফল বলেন বা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে হয়তোবা এটির হ্রাস এখনও টেনে ধরা হয়নি বলে এই অসত্য নিউজের সয়লাব বলে আমি মনে করছি। অতএব খুব শীঘ্রই আসলে এই বিষয়ে নিয়ে আমরা সিদ্ধান্ত নিব এবং আমরা আইনের দ্বারস্থ হব এবং এই বিষয়টি একেবারেই অসত্য হওয়ার কারণে আমার পরিবার এবং আমি, আমরা সকলেই কিন্তু এই বিষয়টা নিয়ে খুবই বিব্রত এবং আমরা বিরক্ত।
খবরটি প্রচার হওয়ার পরের থেকে যারা আন্দোলনে সমন্বয় করেছে, সমন্বয়কগণ, বিশেষ করে নাহিদ ইসলাম, তার সাথে কি আপনার কখনো যোগাযোগ হয়েছে বা কথা বলা হয়েছে যে এই বিষয়টা নিয়ে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এত ভাইরাল হয়েছে?
আমি নাহিদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, বাট তাকে মুঠোফোনে পাওয়া যায়নি। তখন তার স্ত্রীর সাথে আমি যোগাযোগ করেছি, কথা বলেছি এবং আমি বলেছি যে গণমাধ্যমের সাথে যেন সে বিষয়টা ক্লিয়ার করে। এরপরে আমি দেখতে পেয়েছি বা আপনারাও দেখতে পেয়েছেন তিনি প্রথম আলোর সাথে কথা বলেছেন এবং সে বিষয়টি ক্লিয়ার করেছেন যে আসলে চাকরির বিষয়টি একেবারেই নয় এবং সেই সাথে আমাদের যে পারিবারিক কোনো সম্পর্ক নেই সেটিও তিনি স্পষ্ট করেছেন।
একটা প্রশ্ন থেকেই যায়, সেটি হচ্ছে যে আসলে একটা মানুষের সাথে সম্পর্ক, সেটা পারিবারিকভাবে হোক বা অন্য যে কোনোভাবে হোক, এই সম্পর্কটা নিয়ে আপনাদেরকে এখন সেটা পরিষ্কার করার জন্য বা আসলে সম্পর্কটা আদৌ সত্য কিনা মিথ্যা সেটি বিষয় করার জন্য মিডিয়াতে আপনাদেরকে স্টেটমেন্ট দিতে হচ্ছে। আসলে এই দিনটি আপনারা প্রত্যাশা করেছিলেন কিনা?
না, আসলে অপ্রত্যাশিত অনেক কিছুই ঘটে যায় মানুষের জীবনে। মানুষের জীবনটা হচ্ছে একটি চলন্ত ট্রেন, কখনো যাত্রী উঠে কখনো যাত্রী নামে। তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনে করি চলন্ত ট্রেনে নেই একটি গুজবের ব্যাপার থাকে, গুজব কখনো ওঠে কখনো নেমে যায়। তো গণ অধিকার পরিষদ ভিপি নূর, গণ অধিকার পরিষদের ফাতিমা তাসনিম, গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ খান, এদেরকে যারা থ্রেট মনে করে, এদেরকে যারা ভয় পায়, এদেরকে যারা দ্বিতীয় শক্তি মনে করে, তারা আসলে আমাদের পিছনে আধা জল খেয়ে নেমেছে এবং যার কারণে হচ্ছে গিয়ে এই ধরনের আমরা প্রোপাগান্ডার আমাদের মুখোমুখি হতে হয়। এবং এখন এই বিষয়টা আসলে আমাদের কষ্টের থেকে আমরা মোকাবেলা করতেই এখন আমরা প্রস্তুত থাকি। আপনারা দেখেছেন কালবেলা পত্রিকায় একটি নিউজ করেছিলেন যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর 3.5 কোটি টাকার একটি ফ্ল্যাট কিনেছেন রূপায়ণ থেকে। এই লেখাটাও কিন্তু অসত্য ছিল এবং রূপায়ণ থেকে কিন্তু সেটি প্রতিবাদ জানিয়েছে। কিন্তু আপনারা জানেন যে আমরা আলরাজি কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আমাদের অফিস, তাহলে আমাদের কেনা অফিসটা গেল কোথায়? তো এইভাবে করে আসলে আমাদের পিছনে লেগে আছে। তো আমরা দীর্ঘদিন যাবৎ এগুলো সম্মুখীন হওয়ার কারণে আমাদের বেগ পেতে হচ্ছে ঠিকই, কিন্তু পরিশেষে আপনাদের কল্যাণে বা আপনারা যারা Satkahon থেকে শুরু করে আরও অনেক মিডিয়া রয়েছেন যারা সত্য প্রকাশে সবসময় রাজপথে ছিল এবং তারা প্রাণ দিয়েও তারা চেষ্টা করেছে জনগণের কাছে অথেন্টিক নিউজটা পৌঁছে দেওয়ার জন্য। আপনাদের মাধ্যমেই আমরা জনগণের কাছে আসলে পৌঁছে যাব সত্যের বাণী নিয়ে।